আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে জুন মাসের বারো তারিখ, আমি একটা জায়গায় আসছি। এখন দুপুর বারোটা বাজে, বাইরে একটু ঘুরতে আসছি। এখানে একটা ব্রিজ আছে, এই যে এই, এই ইয়েটা পানি, এটা একটা আসলে নদীর মতোই, কিন্তু পানির ঘনত্ব অনেক কম। নদীটার নাম হচ্ছে ক্রেডিট রিভার। গুগল সার্চ করলে আপনারা পাবেন, এটা মিসিসাগার অনেক জায়গা দিয়ে যাচ্ছে আর কি। তো আমি মিসিসাগাতে থাকি। আজকে জবে যাইনি কারণ আজকে আমার একটু অন্য কাজ ছিল, আর আমার ছেলেকে আমি বাসায় রাখছি। আজকে এই মাসটা জুন মাস হচ্ছে আমাদের স্কুলে প্রাইড মান্থ চলে। প্রাইড মান্থটা কি এটা নিয়ে আমি নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো। আম, আমার ছেলেকে নিয়ে বাইরে আসছি, বসে আছে। তো এই জায়গাটা বেশ কোয়াইট। জবের দিন হলেও যে সবাই জব করে তা না, কিছু মানুষ এখানে আসছে মনে হয় পিকনিক করতে। আপনারা যদি দেখেন এখানে দেখবেন মানুষজন টেবিল চেয়ার সরাচ্ছে, আর করছে। গাছটা বেশ বড়, আর এই গাছটা দেখেন অনেক বড়। তো সাথেই আছে প্লেগ্রাউন্ড, এটা অ্যাকচুয়ালি প্লে ফিল্ড, এখানে বেসবল খেলা হয়। আর পার্কিং লট পার করলে এই সাইডে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, খেলা যায়। অনেকেই আসছে এখানে বেড়াইতে। তো আগে গিয়ে আপনাদের দেখাই ব্রিজটার উপর থেকে পানি ইনশাল্লাহ। Farhan, come, let's go to the bridge. যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা দেখাই জিনিস। এখানকার বেঞ্চগুলোতে দেখেন, এখানে যারা বেঞ্চ থাকে অনেকে বেঞ্চগুলো ডোনেট করে আমাদের মিসিসাগা সিটিতে। এরা অর্ডার দিলে পরে এরা এখানে বেঞ্চ দিয়ে যায়। আর এখানে মেমোরিতে করে এরা, উইলিয়ামস সরি থমাস উইলিয়ামসনের স্মৃতিতে তারা এটা করেছে। দেখেন লাস্টের লাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, this world was a better place because you are here. So আশা করি ইনশাল্লাহ আমরা সবাই যদি মারা যাওয়ার পরে কেউ এইভাবে আমাদের জন্য যেন কিছু লিখতে পারে। এখানেও লেখা আছে সেই একই লোকের জন্য একই জিনিস লেখা, আর তার নামে তারা এই গাছটা আর কি সিটি থেকে প্ল্যান করছে হয়তো। এখান থেকে গিয়ে আপনাদেরকে ব্রিজটা দেখাই একটু। আমার ছেলে দিকে ঘুরতেছে, নিয়ে যাই। ও আর আমি দুজনই নেচার খুব পছন্দ করি। আমার মেয়েটা অবশ্য খুব একটা নেচার লাভার না। পার্কটা দেখাই, খুব সুন্দর ঝকঝকে রোদ উঠছে আজকে। ওয়েদার মোটামুটি বাইশ তেইশ, ঠান্ডা ঠান্ডা হাত বাতাস আছে। সামনে দুজন হিজাবি মানুষ দেখা যাচ্ছে।
খুবই সুন্দর পানির স্রোত আসতেছে, পানির বেগ এদিক দিয়ে আসছে। এই জিনিসটা দেখেন কি সুন্দর। এই নেচার দেখার জন্য আমরা চলে আসি। আপনারা বলেন, আপনারা কি আসবেন না এই নেচার দেখার জন্য? খুবই সুন্দর প্রাকৃতিক হাওয়া, স্রোত, পানির গতি, খুবই ভালো লাগে। আর এই পাশটা গেলে এই পাশে একটা বড় মাঠ আছে, একদম মানে লুকানো, বাইরে থেকে বোঝা যায় না। আর এদিক দিয়ে গেলে এই পানির কাছে একটু যাওয়া যায়। তো জায়গাটা অনেক সুন্দর, আমরা প্রায় আসি ঘুরতে, ভালো লাগে। আর যেহেতু আজকে ছুটি নিয়েছি, বাচ্চাকে বাসায় রেখেছি, ওকে নিয়ে একটু বাইরে আসছি। ওকে, আজকে পর্যন্ত এই পর্যন্ত থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আশা করি ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।